আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা একটি সুন্দর ইসলামিক গল্প নিয়ে আসলাম। আজকের গল্পের নাম এক ফোঁটা অশ্রুর মূল্য। চলুন তাহলে শুরু করা যাক। ভূমিকা। মদিনার প্রান্তে এক দরিদ্র যুবক থাকত, নাম তার সালেম। ছোট্ট কুড়েঘরে মাকে নিয়ে তার জীবন চলত আল্লাহর তাওয়াক্কুলে। কাজ পেত কখনো কখনো পেত না, কিন্তু নামাজ, কোরআন আর সততা এগুলো কখনো ছেড়ে দিত না। একদিন সালেম মসজিদে গিয়ে ইমামের খুতবা শুনল। ইমাম বললেন, যে ব্যক্তি আল্লাহর জন্য এক ফোঁটা চোখের জল ফেলে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেন। এই কথা শুনে সালেমের মনে গভীর দাগ কাটল। সে ভাবল, আমি কি কোনোদিন আল্লাহর ভয় বা ভালোবাসায় কেঁদেছি? রাতের নীরবতা। সেই রাতে সে ঘরে ফিরে নামাজে দাঁড়াল। চাঁদের আলো জানালায় এসে পড়েছে, বাতাসে নিস্তব্ধতা। সে কোরআনের কয়েকটি আয়াত পড়ল। ফা আইনা তাযহাবুন, তোমরা কোথায় যাচ্ছ? সুরাহ তাকবীর ছাব্বিশ। এই আয়াত শুনে সালেমের মনে ভীষণ আলোড়ন উঠল। সে ভাবল, আমি কোথায় যাচ্ছি? আমার আমল কি? আল্লাহ আমাকে কেমন দেখছেন? তার চোখ ভিজে গেল অজান্তেই। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল জায়নামাজে। পরের সকাল ভোরে সালেম আগের মতো কাজের সন্ধানে বেরোল। পথে এক ধনী ব্যবসায়ী তাকে ডাকলেন, তুমি কি আমার দোকানে কাজ করবে? তোমার মুখে একটা শান্তির ভাব দেখেছি। সালেম রাজি হল। কয়েকদিনের মধ্যে ব্যবসায়ী বুঝলেন, ছেলেটি সত্যিই আমানতদার। তিনি সালেমকে প্রধান সহকারী বানিয়ে দিলেন। পরিবর্তনের শুরু। দিন যেতে লাগল, সালেমের অবস্থা পাল্টে গেল। একদিন সেই ব্যবসায়ী বললেন, তুমি জানো আমি তোমাকে কেন নিয়েছিলাম? সালেম বলল, না হুজুর। তিনি বললেন, একদিন আমি মসজিদে দেখেছিলাম সবাই চলে গেছে, তুমি একা বসে কাঁদছিলে। আমি তখন বুঝেছিলাম এই ছেলেটির হৃদয় আল্লাহর ভয় ও ভালোবাসায় ভরা। সালেমের চোখ আবার ভিজে গেল। সে বলল, সেই রাতের এক ফোঁটা অশ্রুই হয়তো আল্লাহর রহমত টেনে এনেছিল। শিক্ষণীয় বার্তা: আল্লাহর দরবারে ছোট কোনো কাজই তুচ্ছ নয়। নিঃস্ব হৃদয় থেকে ফেলা এক ফোঁটা অশ্রু আল্লাহর কাছে অমূল্য। যদি আমরা আল্লাহকে ভালোবাসি ও ভয় করি, আল্লাহ আমাদের জন্য রিজিক ও মর্যাদা সহজ করে দেন। আয়াত ও হাদিস দিয়ে শেষ কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই চোখের এমন অশ্রু আছে যা জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, আল্লাহর ভয় থেকে কাঁদা চোখ। দুই, আল্লাহর পথে প্রহরারত চোখ। তিরমিজি।